আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ বাঁধাকপির তরকারি। তার জন্য এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে একটুখানি আমি ভাপ দিয়ে নেবো। যেহেতু এখনও খুব ভালো শীত পড়েনি, ওই জন্য বাঁধাকপিটাকে আমি ভাপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভাপ না দিয়েও কিন্তু বাঁধাকপিটা রান্না করতে পারেন। একদম গলিয়ে ফেলবো না, এপিট ওপিট একটুখানি গরম হলে আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা হালকা করে আমি ভাপ দিয়ে নিয়েছি। এবারে বাঁধাকপিটাকে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা রান্না করার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। আপনারা যে কোনো নিরামিষের দিনে নিরামিষ বাঁধাকপিটা বানিয়ে নিতে পারেন। গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গে খেতেই কিন্তু অসাধারণ লাগে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। ফোড়নটা আমার হয়ে গেছে, দিয়ে দেবো আলুটা। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আদা বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এখানে একটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আদাটা টমেটোটা একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন টমেটোটা গলে এসছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো। খুব বেশি মশলা দেবো না, অল্প অল্প দেবো।
জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে। আমি একটু নুন দিয়েছিলাম, সেটা আপনাদের ভিডিওটা ডিস্টার্ব করার জন্য দেখাতে পারিনি, মানে ক্যামেরাটা ডিস্টার্ব করার জন্য আপনাদের দেখাতে পারিনি। এবার এই মশলাগুলো একদম গ্যাস কমিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখুন বন্ধু, মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো বাঁধাকপিটা। বাঁধাকপিটা এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি যেভাবে বাড়িতে নিরামিষ বাঁধাকপি বানাই সেটাই আজকে আমি করে দেখাচ্ছি আপনাদের। এভাবে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধু, ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আপনারা অবশ্যই বুঝে দেবেন। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ বাঁধাকপিটা ভালোভাবে রান্না না হচ্ছে। বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু বাঁধাকপি ভাপ দিয়ে আছে। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে বাঁধাকপিটাকে রান্না করে নেবো। মাঝে মাঝে কিন্তু বাঁধাকপিটা নেড়ে দিতে হবে, না হলে তলা থেকে কিন্তু লেগে যাবে। দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে এসছে। বাঁধাকপি দিয়ে দেবো চিনি, যেহেতু নিরামিষ একটু চিনি দিতে হবে। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঘি। যে কোনো নিরামিষ দিনে নিরামিষ রেসিপিতে কিন্তু ঘি কিংবা গরম মশলা দিলে খেতে কিন্তু ভালো লাগে, আরও স্বাদটা বেড়ে যায়। দিয়ে দেবো গরম মশলা। এখানে আমি সানরাইজ গরম মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গোটা গরম মশলা শিলনোড়ায় বেটে দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি।
আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।